ছবি তোলা যে এতটা আরামের জিনিস আমি আগে বুঝি নাই। মানে শিশির দাঁড়া থাকলে ছবি তুলতে গেলে তোর খুব আরাম লাগে না, রেস্ট লাগে।
ইমেল ফালাই দাও, হ্যাঁ আমার নাম্বারটা হান্দাই দাও।
শেষ হয়েছে তো কি হয়েছে? কি খালি কোটটাই নিয়ে যাবো?
মানে আমি নিজে থেকেই নিয়ে আসতাম, মানে তুমি বলাতে একটু তাড়াতাড়ি নিয়ে এলাম।
আমি একটা জিনিস বুঝলাম না, আমি যখনই শিশির সাথে কথা বলি তখন কেন আপনার গা জ্বলে বুঝলাম না, আপনি আমাকে বুঝা বলেন তো।
তুলি, এই সালমা, তুলির কি হলো? কি হয়েছে ওর?
তুলি, তুমি যাও তো বইটা গুছিয়ে রেখে ফুপুর ঘরে যাও, ফুপুর সাথে একটু গল্প করে যাও।
মানে কি ওখানে যেতে হবে কেন? মানে কি হয়েছে এটা কি? তুলি
কি হয়েছে তুমি বুঝতে পারছো না?
না, আমি তো বুঝতে পারছি না।
আমরা কি তোমাকে বলেছিলাম যে আমাদেরকে বাইরে খাওয়াতে নিয়ে চলো, আমরা বাইরে বেড়াতে যাব, আমাদেরকে নিয়ে চলো, বলেছিলাম তোমাকে আমরা?
না না, তা হবে কেন? আমি তো নিজেই তোমাদেরকে নিয়ে গেলাম বাইরে।
কেন নিয়ে গিয়েছিলে?
আরে এটা কি জাতীয় প্রশ্ন, কেন নিয়ে গেলাম মানে কি? অনেকদিন আমাদের বাইরে কোথাও যাওয়া হয় না, অফিসের কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়, সেজন্য নিয়ে গেলাম।
তুমি যদি বাইরে গিয়ে আমাদেরকে সময় না দিতে পারো, আমাদের সাথে বসে খেতে না পারো, আমাদের সাথে থাকতে না পারো, তাহলে আমাদেরকে বাইরে নিয়ে যাওয়ার দরকার কি ছিল? তোমার এত কাজ, এত ব্যস্ততা, তোমার অফিসের এত কাজের মাঝখানে আমাদেরকে নিয়ে টানা হেঁচড়া করবার কি দরকারটা ছিল আমাকে বলো তো?
আরে মানে যা হবার সেটা তো হয়েই গেছে, আমি তো আর জানতাম না যে এরকম একটা কাজ পড়ে যাবে, তো তা নিয়ে এত কথা বলার কি আছে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সিরিয়াসলি তুমি বুঝতেই পারছো না কি হয়েছে?
না।
তুমি তোমার স্ত্রী এবং কন্যাকে নিয়ে বাইরে গেছো, একবেলা একসাথে খাবে, তখন তোমার অফিসের ফোন এলো, তোমার অফিসিয়াল কাজ, তোমার অফিস আওয়ারের পরও তোমাকে অফিসের কাজ করতে হয়। আমি তোমার অফিসের কাজ নিয়ে কোনো কমপ্লেন করছি না, আমার কথাকে ভুলভাবে ব্যাখ্যা করো না। আমার কথা হচ্ছে তুমি যদি তোমার স্ত্রীর সাথে মেয়ের সাথে বসে খেতে না পারো, তাদেরকে একটু সময় দিতে না পারো, তাহলে তাদেরকে নিয়ে বাইরে যাওয়ার কি দরকার? আমার কথা বাদ দাও, আমি তো কোনো মানুষই না। তোমার এইটুকুন মেয়েটার কথা একবার ভাববে না? তোমার কোন ধারণা আছে যে তোমার মেয়েটার কি পরিমাণ মন খারাপ হয়েছে যে তুমি খাওয়ার টেবিল থেকে না খেয়ে উঠে চলে গেছো? তুমি অ্যাটলিস্ট ফোনে বলতে পারতে যে আমি খেয়ে আমার মানে আমাদেরকে বাসায় নামিয়ে দিয়ে তারপর তুমি যেতে। মানে এইটুকু কি তুমি আমাদের জন্য করতে পারতে না? আর তারপর আবার জিজ্ঞেস করছো যে কি হয়েছে, তুলি কেন মন খারাপ করেছে, তুমি বুঝতেই পারছো না। আশ্চর্য।
আরে মানে কি বলবো, এটা তো হয়ে গেল, তোমার সামনেই তো হলো। এটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, সেখানে নানা রকমের অসুবিধা অসুবিধা আছে। হঠাৎ করে একটা জরুরি মিটিং পড়ে গেল, আমাকে ফোন করলো, আমি যেতে বাধ্য হলাম। শোনো, আমি তোমাকে বলছি সালমা, আমার কথাটা তুমি মনোযোগ দিয়ে শোনো। কালকে আমরা আবার বাইরে যাব সন্ধ্যার সময়, আমি কোনো কাজই রাখবো না, একদম ফ্রি থাকবো তোমাদের জন্য। হলো, এবার খুশি হও একটু।
আমি আসলে এত কথা বলতাম না, তুমি এসে যেভাবে বলছিলে যে তুমি বুঝতেই পারছো না কি হয়েছে, সেজন্য আমি এতগুলো কথা বলতে বাধ্য হলাম। চেঞ্জ করে আসো, টেবিলে খাবার দিচ্ছি, খেয়ে নাও।
আরে বেটা, ট্রাকের উপরে কি লেগা?
আরে বেটা কোনো বাস বুস পাইতাছিলাম না বুঝছস, খানা থেকে পরে দেখি কি আমগো এলাকার একটা ট্রাক যেতেছে। আমি কই, তুই তো আমগো এলাকার দিকে যাবি, তাহলে আমার একটু লয়ে এলা। পরে লয়ে লইছে, আয় পড়ছি।
কথা কি সত্য কস না মিছা কস কোনটা? হাজার হাজার মানুষ বাস দিয়া ঢাকাতে আহে, গ্রামেতে ঢাকায় যায়, আর তুই ট্রাক দিয়ে আইছস না? হ্যাঁ, কাহিনী কি? কি কাহিনী?
দোষ আইতাছিলাম ঠিকই, পথে ছিনতাইকারী ধরে আমার মানি ব্যাগ মনি ব্যাগ সব রায়া দিছে।
ধ্যাৎ বেটা, তুই কি আমার বন্ধু? হ্যাঁ, তুই কিছু কষ্ট নাই চিন্তাকারী রে?
দোষ
কষ্ট নাই তুই কি? কষ্ট নাই তুই কার বন্ধু? কষ্ট নাই আমার নাম তুই কষ্ট না করে?
আমি কইতে চাইছিলাম যে পারভেজ আমার বন্ধু, কিন্তু একদম কথা কবি মাইরা আলামু।
সারা জীবন বেটা গ্রামে থেকে বেটা মাইনছেরে খাঙ্গারে দিছিস তুই, আর ঢাকা যাওয়ার পর তোর তো জিনিস রেখে দিছে।
হ্যাঁ দিছি তো, গ্রামে থাকতে তুই কত পোলা পান্ডা কইছিস খাঙ্গারি দিতে, দিছি না? তোর কথা তো অনেক রে খাঙ্গারি দিছি। কারণ আমি কি করবো, ঢাকায় আমি কারোর চিনি? চারটা পোলাই আমারও ধরছে, কইছে এন্দা একটা ঢাকাইছে, ওন্দা একটা কইছে একদম মাইরা আলামু, যা আছে বাইর কর। খালি কি এটা করছে, দুইটা থাপড় দিছে, আর মানি ব্যাগটা ছিল, মানি ব্যাগটা লয়ে গেছে।
খুব ভালো করছে, তোর মতো বোধাই আমার বন্ধু আর কোনো যোগ্যতা রাখে না। তোর লগে আমার থাকুন যাবো না, তুই আগামী এক সপ্তাহ আমার কোনো কথা কবি না। যা সর, সাইডে যা, সাইডে যা।
তুই আমার বন্ধু, তোর লেগে ঢাকা শহরে তাই পারলাম এমন করে, আর বুঝতাছি না তুই কি কইতাছ এগুলা। মার মুর খাইছি, কই একটু সান্ত্বনা দিবি, তুই উল্টা আমার কইতাছস এক সপ্তাহ তোর লাগে দেখা করবো না। তুই কি আমার বন্ধু?
ছিনতাইকারীর মায়ের খায়। তোর প্যান্ট ছিঁড়ছে কেমনে? হ্যাঁ, প্যান্ট ছিঁড়ছে কেমনে?
ওই যে জনরা দৌড়ছিল তখন দৌড় দিছি, দৌড় দিয়ে পড়ে গেছি গা, পরে ছিঁড়ে গেছে। না
ধ্যাৎ লারা, দৌড়টাও দিতে পারলি না, দৌড়টাও দিতে পারলি না। আরা জীবন বেড়া আটুটু মাটুটু খেলালাম পোলা প্যান করে, তুই দৌড়টাও দিতে পারলি না। তুই আমার ইজ্জত কোন জায়গায় নামাইছিস তুই বুঝছস?
তুমি তো সচরাচর ঢাকা শহরে যাও না, তুমি বুঝবা কেমনে যে ঢাকা শহরে পোলাপান এখন কত খারাপ হয়ে গেছে গা।
ঢাকা শহর আমি যাই না তো কি হয়েছে, ভবিষ্যতে যাবো না, গিয়ে দেখবি তোর বন্ধু ঢাকা শহর পুরো আওলায় দিব, বুঝছস নাই?
হ্যাঁ তুমি বন্ধু, তোমার লাগে আমি যাবো ঢাকা শহরে, তারপর দুই বন্ধু মিলে কোবাই চোবাই দিয়া, অসুবিধা কি? এখন তো একটা মানে ফাইসা গেছি, এখন কি করবি?
যে কামে গেছিস ওই কামের কি অবস্থা, পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা তো ভালোই দিছিলাম, পুরা প্রশ্ন লেখা লাইছি, শেষ পৃষ্ঠায় আয়া পড়ছিলাম।
সাবাস, তাহলে কি এবার পাস? কি
হঠাৎ করে পিছের দেখি ম্যাজিস্ট্রেট এমনি থাবা দিয়ে ধরছে। আমি ঘুরলাম, কয় খাতা দে। খাতাটা নিল, কইলো আগামী 5 বছর আমি পরীক্ষায় দিতাম না। পরে বাড়ি করে দিছে।
এবারও ম্যাট্রিক ফেল?
আমার কপালে আর ম্যাট্রিক পাসটাই।
মনটা চাইতেছে, বিশ্বাস কর মামা, মনটা চাইতেছে না তরে না, মনটা চাইতেছে আমার খালের পানির মধ্যে চুবাইতে। আমার তানিয়ারে বিয়া করার যা একটা চান্স ছিল না, ম্যাট্রিক পাসটা করলে এই চান্সটাও গেছে গা। এখন তানিয়ার বাপ মার কাছে তোরা লয়ে যান যে ব্যাপারটা, আর কিছু করতে পারবি না। কয়দিন পর বিয়া শাদী হয়ে যাইবো, আর বাচ্চাই ধর ম্যাট্রিক পরীক্ষা দিয়া লাগবো।
তুই কি কইতাছিস এগুলা?
কিন্তু
তুই থাকতে কোনো আমার ডর আছে? তুই আসিস না, আমি কেন কি লিগে তানিয়ারে বিয়া করতাম না? তুই তো ম্যাট্রিক পাস করতারস নাই। তুই যদি ম্যাট্রিক পাস না করে ঝুমুরে বিয়া করতারস তাহলে আমি তানিয়ারে বিয়া করতাম না।
আমারটা আমি ম্যানেজ করে লইতেছি, তোরটা তুই ম্যানেজ কর যা।
আমি তো সবকিছু চাইরা তোমার কাছে আইছি, আমারটাও তুমি ম্যানেজ করে দিবা।
তোর আমার লগে থাকা দরকার নেই মামা, তুই সর, তুই আমার লগে কোনো কথা ধর বেটা সর।
তুই এরকম করতাছিস কে? দোষ দোষ সবকিছু ভালো তোর কাছে আইছি,
চল
তুই এমন করতাছিস কেন লাগে?
সর।
তুই আমার
এই তো আয় পড়ছি আমরা, বাইক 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 আয় পড়ছি। খাড়ো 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 খাড়ো।
খালাম্মা আসসালামু আলাইকুম। খালাম্মা কি অবস্থা? ঝুমুর তুমি তো পুরো শুকায় গেছো আগের থেকে, মুখের মধ্যে বিচি মুচি উঠা, কি অবস্থা তোমার?
কি
কি খালাম্মা?
খালি কি হের চেহারাই বিসি টিসি উঠছে? আমার চেহারাটা কি দেখতে মন চায় না? আমার চেহারাটা কি উঠছে?
না আপনি তো ফ্রেশ আছেন খালা, আপনার খালি চুলগুলো একটু দুই চারটা সাদা সাদা আছে, বাদ বাকি সব ঠিকঠাক আছে খালাম্মা।
ও আচ্ছা, এটা নামা।
এটা জি খালা।
নামা, ভাড়া দিয়ে
আর ভাড়া পুরো আমি দিতেছি। দাদা তোমার ভাড়া কত? কি বুঝ করে দিব তোমার? ব্যাটারি ম্যাটারি লেগে তো আমি হারাত মেয়ে, তোমার চার্জ তো আমরা কারণ পাই না দিনের বেলা। ধরো বাংতি বুংতি যা আছে এটি লয়ে যাও, ধরো চিনো
বকশিস দে, 20 টাকা বকশিস দে।
খালা কইছে দিয়ে দিতেছি, ধরো পরে দিব না 20 টাকা। সব কিছু দেখে দেখে রাখছি। আসো ঝুমুর আসো।
ওই উঠানটা ঝাড়ু দাস নাই কে? পাতা পড়ে রইছে কে?
আচ্ছা এটা দেখতে আছি খালাম্মা।
যা এটা রাখায়।
আসো ঝুমুর।
আয় যুবক, তুই কই যাস? হ্যাঁ, তোর যাইতে কইছি।
খালাম্মা ঠিকঠাক আছে না সবকিছু? এই পাতা পুতা যা আছে জংলা মংলা সব সাফ করে লাইছি। আর বিল্ডিং এর ভিতরে কোনো কাক পোকে ঢুকতে পারবো না, আমরা পুরো গ্যাং ম্যাংলে অল টাইম মনে করেন এখানে পাড়া পুরা দিয়ে রাখি, কোনো চান্সই না চুরি মুড়ি করার।
কি
কি
আমার বাইতে কি?
ভাইত কি মানে এনে নিজেকে ঘর বাড়ি নিজেকে লোকজনের পাড়া দিতে হইব না, নাহলে কেমনে কারা দিবে? ঠিক বাইরের লোকজন আয়া দিব, নিজেকে ঘর বাড়ির লোকজনেরই তো দিতে হইব, নাহলে তো চোর ডাকাইতে আয়া জিনিসপাতি টিন মিনিট সব খুলে লয়ে যাবো, তখন কি হইব?
এই কথা কইতেছস আমার দিকে, চাইরেছস আমার মাইয়ার দিকে, সেই দিকে কি?
হুম, না খালাম্মা, হয়েছে কি ছোটবেলা থেকে আব্বা আম্মা শিক্ষা দিছে যে মুরব্বীকে চোখের দিকে চায় বেশিক্ষণ কথা কইতে না, এর লাগে আমি মুরব্বীকে চোখের দিকে চাই বেশিক্ষণ কথা কইতে পারি না। আম্মা
আরে বাপ রে বাপ, মা তো এইটা শিক্ষা দিছে খুব ভালো মতনই। তো বাপ মা কি এইটাও শিক্ষা দিছে যে মাইনষের বাইত বাইত খালি গুড় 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 করন, এটাও শিখাই দিছে?
এটা কি আর ভাব মানছি কেন, এটা তো ছোটবেলা থেকে হুজুররাই শিখেছে মানুষের জানমালা নিরাপত্তা দিতে, মানুষের ধন সম্পত্তি যাতে কেউ চুরি করে যাতে না লয়া যায়, এটি রক্ষণাবেক্ষণ করতে, এর লেগে তো আসি। তো আপনারা তো আমগো নিজেকে লোকই নাকি?
ও ও
তো নিজেকে লোকজনের ঘর বাড়ি নিজেরা পাহারা দিতে হইব না?
ও তাহলে তুই পাহারাদার।
আর নিজেকে জিনিস যদি নিজেরা পাহারা দেন, আপনি যদি পাহারাদার,
এই ওইদিকে কি, এদিকে চাই কথা কও, সেদিকে চাবি না।
ওই তো নিজেকে জিনিস যদি নিজেরা যদি পাহারা দেন, আমরা যদি পাহারাদার ডাকে নেন, কি কম আপনি মুরব্বী মানুষ।
তো তুই পাহারাদার, তুই নাইট গার্ড, তুই রাত্রে পাহারা দিবি, তোর দিনে আমার বাড়িতে মধ্যে কি?
খালাম্মা কোনো সিনই জানেন না আপনি কি হইতাছে। রাইতের বেলা চোর মরে আনার নাই খালাম্মা, এটি সিন চেঞ্জ হয়ে গেছে।
এই যে এইদিকে চায় কবি, ওইদিকে চাবি না, এদিকে চায় থাকবি।
রাইতের বেলায় মনে করেন পুলিশ চোর মরে রাইতের বেলা ফেসবুক চালা আর দিনের বেলা চুরি করে, বুঝছো কাহিনী?
হুম।
কত বড় জঘন্য হয়ে গেছে সব এক একজন। এর লেগে তো দিনের বেলা পাহারা দিতে হয়।
ও তাহলে তুই দিনের বেলা নাইট গার্ড। আচ্ছা হুন, সোজা আইটা যাবি। আর যদি কোনো সময় তোরে এই বাইক দেখছি আমি, এটা কি কি আত, এই হাতে যদি একটা থাপ রাখাইছস না, সারা জিন্দিগি বর মন থাকবো কইলাম।
এটা আপনার রাত।
যা সোজা আইটা যা।
তাহলে কি খালাম্মা আমি কি এখনই তাহলে বিদায় লয়ে এলাম?
উমা তাহলে কি তোরা আমি চা বিস্কুট দিয়ে বয় তুইছি জামাই আদর কইরা? যা
তাহলে কি জায়গা আপনি যেমন কইতাছেন।
যা সোজা আইটা যা।
ঠিক আছে
এই হুন হুন হুন,
কি খালাম্মা,
তুই বিয়ালে একটু আমার লগে দেখা করবি, আর্জেন্ট।
বিকালে?
হ আর্জেন্ট।
বিকাল তো একটু পরে হয়ে যাবে, তাহলে রয়ে যায় একবার বিকাল।
না তুই বিকালে যাবি, এই 4টা 5টার দিকে আয় পড়িস।
ঠিক আছে চলে যেতেছি তাহলে।
হ্যাঁ যা, হ্যাঁ যা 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 যা।
হ্যাঁ ঠিক আছে।
তুই আর আবার এনে দেওস কি? দৌড় দে।
জি খালাম্মা।
আমার দিকে না ওইদিকে।
হ্যাঁ জি।
এই আবার পিছনে দেখে দৌড়া,
জি খালাম্মা,
এইদিকে না ওইদিকে
আপনি না করলেন দৌড়াইতে?
দৌড়ে যা। বাইরে বাইরে দৌড় দে, একেবারে বাইরে, গেটের বাইরে, বাইরে যাবি দৌড়ে, একদম বাইরে যাবি।
জি জি
বিকালে আবি, বিকালে দৌড় দে।
জি।
এদিকে না ওইদিকে, বাইরে বাইরে। কত বড় বেতুমিজ।
দৌড় দে আবার এইদিকে যাইতে কইছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সুলতান, কি মনে করে?
এই তো ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। তুমি
আমি ওই আপনার নিচে আসছি একটু, ওটা ভাড়া ব্যাপারে আর কি।
কোনটা পাড়ার ব্যাপারে?
ওই যে নিচে একটা খালি জায়গা পড়ে রয়েছে না?
Store room?
হ্যাঁ।
এটা কেমন কথা কইলে? তুমি তো আমার আপন ভাবো না, যদি আপন ভাবতা তাহলে আমারে জিজ্ঞেস করতা না। স্টোর রুমের আইয়া চাবিটা নিয়ে তালা খুইলা মালপত্র রেখে দিতে, আর যদি আমি না থাকতাম এটারে ভাঙতা, ভাঙকে নতুন একটা তালা লাগে তারপর যাইতে।
না বড় ভাই, মানে
তুমি তো আমারে আপন ভাবো না।
না বড় ভাই, ব্যাপারটা হচ্ছে কি, আপনি যে আমার এত ভালোবাসেন এটা আমার জানা ছিল না। বড় ভাই হচ্ছে কি, আমি একটা বড় দোকান পাইছি তো।
এই যে দেখছো না, এই যে গেল, এই সাইজের এইরকমই তোমার জন্য একটা মেয়ে আমি দেখতেছি, খুঁজতেছি।
হ্যাঁ
এই যে গেল, দেখছো?
আচ্ছা আচ্ছা, জি জি, সুন্দর সুন্দর, জি না মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, জি স্টোরুম তো কাকা, আমি নতুন একটা দোকান নিচ্ছি,
দেখতে শুনতে মাশাল্লাহ না? হ্যাঁ বলো মাশাল্লাহ। হ্যাঁ, তাইলে তোমার স্টোর রুমের দরকার তো কোনো সমস্যা নাই। এখন দরকার হয় এখন নিয়ে যাও, দরকার হয় কালকে না, তোমার যখন খুশি তখন। ভাড়া টাড়া নিয়ে তোমার চিন্তা করতে হবে না, এগুলো আমি বুঝুন, তোমার কিচ্ছু চিন্তা করতে হবে না।
ভাড়াটা দেওয়া লাগবে না বড় ভাই, আমি মানে আমি ভালো।
এই, তুমি তো হেনকার লোক না, তুমি হলো হেনকার লোক, বুঝছো?
জি বড়, তাহলে বড় ভাই যাই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বলো না।
জি বড় ভাই সালাম আলাইকুম।
ঝুমুর
আপনি?
আইলাম, ওই যে তোমার আম্মারে দেখলাম নিচে ঝাড়ু দিতেছে, আর ওই যে এই পাশের একটা আম গাছ থেকে একটা আম পড়লো, আর আমি তোমার জন্য নিয়ে আসছি এটা। তুমি যে শুকাইছো এটা তো আমি চিন্তা করলাম তুমি কি লেগে শুকাইছো। ঢাকা শহরে মনে এরকম পাকা আম মনে খাও না, এই লেগে তুমি শুকাই গেছো। এখন থেকে তুমি ডেলি আমার থেকে একটা করে আম খাইবা, 2 দিনের মধ্যে মোটা হয়ে যাবে। ধরো
পারভেজ ভাই, আমার আম লাগবে না।
ভাই, ভাই কে?
আমার যদি ভাই বোন থাকতো, আপনার বয়সে আমার একটা ভাইও থাকতো।
আমার না প্রচুর বইন আছে বুঝছো ঝুমুর, এই যে স্কুল কলেজে যেসব মায়েরা যেটি বাইরে না, ম্যাক্সিমাম হচ্ছে আমার বইন। আমার এত বোন আমি কি করবো, এত বোনের লোড আমি লইতে পারতাছি না। আর নতুন করে তুমি ডাকাতে আমার বোন হয়ে গেলা, এটা কোনো কথা? তোমার তো আমি বোনের কাতারে দেখি না, তোমার লগে আমার হয় ভাই বোনে যায়, কেউ কইবো যে আমার ভাই বোন লাগে?
হ্যাঁ, আমার ভাই থাকলে আপনার মতো কেয়ার করতো, আপনিও আমার কেয়ার করতেছেন, তো আপনি আমার ভাই।
আমি তোমার ভাইয়ের মতো বানালে, কিন্তু তোমার আম্মার মতো তো তোমার আমি দেখতেছি না। তোমার আম্মার চেহারার লগে আমি তোমার কোনো মিলই পাই না। আচ্ছা আমার তুমি একটু বুঝাও তো, মানে তুমি তো তোমার আম্মার মতো হইলা না, মানে তোমার আম্মা কি তোমার আসল আম্মা নাকি সৎ আম্মা, কোনটা?
পারভেজ ভাই এগুলা কথা বলবেন না।
আরে ওই তারা না ধরো যে হয়ে গেছে, লক্ষ্য হয়ে গেছে, বাজায় দিচ্ছে, কি করবো, বিয়া করতে হবে, কিছু করার নাই। ওই তারা না এরকম মানুষের জীবনে তো দুর্ঘটনা হইতেই পারে।
পারভেজ ভাই আমার বাবার নামে কোনো কথা বলবেন না।
না না, আমি তো বাবার নামে কিছু কই না, আমি খালি কইলাম যে তোমার না তোমার আব্বা কি কমু, তোমার আত্মীয় স্বজনের থেকে জানতে পারলে মানে ভালো হইতো। আর হ্যাঁ যে কথা কথা কি এরকম করে, এটি কোন দেশি ভাষা, এটি কেমনে শিখছে? হ্যাঁ হ্যাঁ, ডাকাত এটি শিখে লইছে না কি মি আবি যাবি
কি? হুম, কি?
কি?
আমি কার লগে লগ খাইছি?
হ্যাঁ
কি কার লগে লগ খাইছি?
আমটা লক্ষ্য ছিল লাগে লয়ে এলাম, ধরো খাও, সমস্যা নাই, আম যত লাগবে তত নিয়ে আমু, সমস্যা আছে নাকি? খালাম্মা আপনার লেগে আনতারি নেই, আমি এখন গিয়া আরেকটা আম পাইরা আপনার লাগে লইতেছি একটা।
আমার চেহারা কার মতো, কি এর মতো দেখা যায়?
চেহারা তো আপা, সরি খালাম্মা,
কি
আপনার চেহারাটা পুরো আপনার মায়ের মতো খালাম্মা, মানে মার মায়ের মতো অদ্ভুত একটা মিল আছে কিন্তু আপনাকে।
তুই এনে কি করস? এনে কি তোর?
কেন যে ঝুমুরে একটু আম খাইতে চেয়েছিল, পর ওর লেগে দৌড় আম লয়ে এলাম, আপনার লেগে লইতেছে।
I I I মাইয়া, তুই আম খাইতে চাইছস?
হ্যাঁ ধরো
কাঁচা আম।
কাঁচা আম খাইতে চাইছস?
তো কাঁচা আম, এটা এটা কইতে হইব না, এটা তো কইতে হইব কাঁচা আম, তাহলে তো আরো আগে লইতে পারতাম।
এটা কাঁচা আম?
আচ্ছা দাঁড়াও, তুমি এটা রাখো, আমি লইতেছি।
এই তুই কি আমার মাইয়ার লিগে আম আনছস?
হ্যাঁ
ও আমার লিগে কি আনছস?
আপনার লেগে কি লাগবো কারণ আমি এখনই লইতেছি খালাম্মা।
ও এক্ষুনি লইবি?
হ্যাঁ আপনি যা লাগবে আমি এখনই লইতেছি।
ও আচ্ছা হুন, তুই 1 কেজি লিচু আনবি, লেচু 1 কেজি, 5 কেজি আম, একটা কাডল, আর ওই বাজারতে চিকেন ফ্রাই আনবি অনেকটি, যেন 3 বেলা খাওয়ান যায়।
ঠিক আছে খালাম্মা, আপনাদের টাকা দেন, আমি লইতেছি।
টেকা কি কি আনতে হইব তোর ক?